হ্যালো ভিউয়ার্স, এখন আছি আমরা মিশরি কালেকশন, আর মিশরি থেকে আছে শামীম ভাই। শামীম ভাই আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সব থ্রি পিসের কালেকশন, ঠিক আছে? সব ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, সুতি কিছু কালেকশন আছে, ভ্যারাইটিস থাকবে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই শেয়ার করে দিবেন। এই যে প্রথমে দেখেন আপনার ইন্ডিয়ান আপনার আপনার কাজ করা চিরুন জর্জেটের উপর আপনার পুরোটাই আপনার কাজ করা, ঠিক আছে? এটা পুরোটা কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা আছে এবং গলায় এবং ফিনিশিং কাজ করা আপনার, এবং এর ওড়নাটা হবে আপনার জর্জেটের ওড়না এবং পুরো ওড়নাটা কাজ করা আপনার।
এমব্রয়ডারি
ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
কাজ করার ওড়না না, একদম সফট আছে ওড়নাটা,
একবার সব বড় পাঁচ হাত আপনার এবং সালোয়ারটাও খুব সুন্দর আপনার। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আজকের দামে মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
সালোয়ারটা মাত্র তিনশো টাকা।
তারপরে কালেকশন যেটা দেখাবো আপনার, মাত্র অফার মানে কি সেরকম অফার।
মাথা নষ্ট করা অফার।
এরপর দেখাবো দেখেন কাজটা দেখেন ভালো করে একটু দেখে দেন, দেখেন নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত দেখেন, ঠিক আছে?
একটু কাজটা দেখে দিই ভাইয়া নিচ থেকে,
এই কাপড়টা খুবই ভালো আপনার, ঠিক আছে?
কাপড়টা অনেক সফট হবে না,
এটা সুতির ভিতরে হবে, এটা হবে জর্জেট ওড়না আপনার বড় পাঁচ হাত ওড়না, একবারে বড় ওড়না আপনার, এবং সালোয়ারটা হবে অনেক সুন্দর, ঠিক আছে? বাটার সিল্কের সালোয়ার।
বাটার সিল্কের।
হ্যাঁ, এটা থাকবে মাত্র আজকের ভিডিওতে দেখেন কাজটা দেখে মাত্র তিনশো টাকা, আজকের জন্য মাত্র তিনশো টাকা।
আজকের জন্য কত দিচ্ছেন? আজকের জন্য মাত্র তিনশো।
হ্যাঁ, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন।
এটা কার কপালে আছে কেউ জানে না।
এবার দেখাবো এটা বাদ, এটা শেষ।
বাচ্চাদের রেডি থ্রি পিস,
হ্যাঁ, এটা বড় ধরে পড়তে পারবে আপনার, এটা আপনার আটত্রিশ দেওয়া আছে, ঠিক আছে?
আটটি সাইজ রেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ রেডি। এটা এটা সালোয়ার, এই যেটা আপনার এটা সালোয়ার, এটা ওড়না। এটা থাকবে আজকের ভিডিওতে মাত্র তিনশো টাকা, তিনশো রেডি থ্রি পিস।
মাত্র তিনশো।
দেখেন আজকে সুতির উপর চিকেনের কাজ করা মাত্র তিনশো টাকা।
সিকোয়েন্সের কাজ করা না, মাত্র তিনশো টাকা।
যারা নেবেন দুটো সুতির ভিতরে টু পিসটা আছে আপনার, খুবই সুন্দর। এই যে দেখেন অনেক আপনার পাকিজার কাপড়ের মতো কাপড়, অনেক সুতি কাপড় পরে অনেক মজা পাবেন।
কাপড়টা অনেক ভালো,
এবং ওড়নাটা অনেক পাঁচ হাত হবে ওড়না, হ্যাঁ সুতি ওড়না হবে, হ্যাঁ এই জন্য, ঠিক আছে?
ওড়নাটা পাঁচ হাত সুতি ওড়না নাকি ভাইয়া?
ওড়না পাঁচ হাত আপনার, নামাজে ওড়না আপনার। এটা থাকবে মাসকে আজকের জন্য মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো, সুতি কাপড়ের
এবার দেখাবো ইন্ডিয়ান বারিশ, ঠিক আছে?
ইন্ডিয়ান বারিশ। এটা কি পুরোটাই কাজ করা থাকছে?
পুরোটাই কাজ করা, দেখেন ভিডিও দেখবেন শেষ পর্যন্ত, নিচের কাজটা দেখে দেন, অনেক সুন্দর।
এটা তো অনেক সুন্দর ভাইয়া,
ওড়নাটা কাজ করা হবে আপনার। এটা এটা যে সালোয়ার আপনার, ঠিক আছে? এটার দাম থাকবে আজকে আজকের ভিডিওতে থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। এটা কার কপালে আছে আমরা কেউ জানি না।
এটার সেম একটা কালার আছে আপনার, হ্যাঁ এই যে দেখেন এই কালারটা আরো সুন্দর আপনার, ঠিক আছে?
সেম কালার আছে না, একদম আনকমন হবে।
এটাও থাকবে আজকে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো,
এরপর দেখাবো সুতির ভিতরে একটা,
সুতির ভিতর
এই যে এটা থাকবে মাত্র হচ্ছিল আজকের ভিডিওতে সুতির উপর প্রিন্ট করা আপনার মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো।
এই যে দেখেন ফাটাফাটি কালেকশন মাত্র মাত্র চারশো টাকা
মার্কেটে ফাটাফাটি কালেকশন কিন্তু এটা দেখেন, মাত্র চারশো টাকা।
এই যেতে পারবেন, ঠিক আছে? এবং এবং খুবই দামি, কাজটা দেখে দেন কাছ থেকে, ঠিক আছে?
কাজটা একটু দেখে দিই,
নিচের পাটটা দেখে দেন, যে অন্য সালোয়ারটা দিয়ে দেন, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
পছন্দের কালার, কাজটা দেখেন,
সবারই পছন্দের কালার এটা।
এবং ওড়নাটা অনেক সুন্দর, সুতি ওড়না হবে আপনার, অনেক বড় পাঁচ হাত।
এর প্রাইস চেঞ্জ হলে ভাইয়া বলে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই প্রাইস চেঞ্জ করলে বলে দেবো, কিন্তু আজকে অফারে দিয়ে দেবো এটা আপনার, ঠিক আছে?
কিন্তু এটা পাঁচ হাত ওড়না নাকি?
হ্যাঁ এটা পাঁচ হাত ওড়না, এটা দিয়ে দিলাম মাত্র আজকে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, ঠিক আছে?
মাত্র পাঁচশো। সিকোয়েন্সের কাজ করা, একদম আনকমন হবে দেখেন।
সুতি পাঁচশো টাকা।
ইন্ডিয়ান কালেকশন না,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দেখেন কাজটা দেখে দেন, ভিতরে কাজ করা আপনার, এটা উন্নত কাজ করা আপনার, ঠিক আছে?
একদম আনকমন হবে। এটা কাজ করা
হ্যাঁ, এটা থ্রি পিস, এটা থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এবার দেখ,
এবার দেখবো আমরা বারিশ,
হ্যাঁ, এই যে এটা হলো আপনার পায়জামা, এটা ওড়না, এটা থাকবে আজকে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো, একদম আনকমন হবে।
আনকমন, এই যে সুন্দর অল্প কিছু মাল আছে আপনার, ঠিক আছে?
দেখেন অল্প কিছু মাল আছে না,
এই যে ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস ওড়না, সুতি ওড়নার পর পুরোটাই কাজ করা আপনার, ঠিক আছে? এগুলো কিন্তু ফ্রেশ, একবারে কোনো ছেঁড়া ফাটা কিচ্ছু নাই, একবার ফ্রেশ ইনটেক মাল, ঠিক আছে? এটা থাকবে হলো আপনার মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এই দেখেন কাজটা দেখেন, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
কাজটা দেখে দিই, ঠিক আছে ভাইয়া। না এরা না, একটু ভালো করে দেখে দিই, একটু দেখে দেন, দুই পাশেই কাজ।
হ্যাঁ, দুই পাশে কাজ করা আপনার, হ্যাঁ দুই পাশে কাজ করা, এই যে দেখেন দুই পাশে কাজ করা আপনার। এটা আপনার অন্যটা আরো হেভি সুন্দর, অনেক সুন্দর আপনার, ঠিক আছে? হ্যাঁ, খুব সুন্দর হবে, হেভি সুন্দর আপনার।
রুন্নাটা জাস্ট আনকমন ভাইয়া,
এই ড্রেসটা যে কোনো পরিবেশে পরে যেতে পারবেন, ঠিক আছে?
কাপড়টাও গর্জিয়াস আছে।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
রং কি করে কম কম দেবো? হ্যাঁ, এই যে দেখেন এটা আছে আপনার, ঠিক আছে? এটা জামা, এই যে এটা ওড়না, ঠিক আছে?
রন্না
এটা আজকের ভিডিওতে থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সেম একটা কালার আছে, এটা খুলে দেখাবো না, সেম জিনিসই আপনার।
একটু ভিডিওগুলো দেখার সুযোগ আছে নাকি?
এই যে দেখে নেন আপনি, সেম জিনিসই হবে আপনার, হ্যাঁ কালারটা চেঞ্জ, ঠিক আছে?
সেম
এটাও থ্রি পিস, এটাও আপনার তিনশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো last collection M double M, শীতের।
তিনশো পঞ্চাশ,
এগুলো কিন্তু মোটা কিন্তু আপনার, ঠিক আছে?
সব কালারই আছে না ভাইয়া?
এগুলো মোটা কাপড়টা হ্যাঁ আরাম লাগে কাপড়টা দেখেন একটু আস্তে ধরে নিলে মোটা কিন্তু আপনার শীতের জন্যই আপনার।
শীতের মধ্যে একদম আরামদায়ক হবে
এগুলো ইনটেক বা ইনটেক প্যাকেট আছে, ঠিক আছে?
শীতের জন্য। কয়েকটা খুলে দেখান।
হ্যাঁ দেখেন, যার যেটা লাগবে দুটো খালি স্ক্রিনশট দিবেন, তাহলেই পেয়ে যাবেন। অল্প এক পিস শার্ট আছে আপনার, থ্রি পিসের সাথে শার্ট একসাথে নিতে পারবেন একই ডেলিভারি চার্জ দিয়ে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে দিই, ঠিক আছে? ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকা।
এর শার্টের প্রাইসটা বলে দেন তো ভাইয়া,
শার্টের প্রাইস একবার বলে দেবো, আগে দেখতে থাকেন, স্ক্রিনশট দিতে থাকেন, লাস্ট প্রাইস বলে দেবো, কোনো সমস্যা নাই। আগে দেখে এটা শেষ করেন।
এটা অফারে থাকছে না?
হ্যাঁ, এটা অফারে থাকবে আপনার, ঠিক আছে? এই যে দেখেন সব সাইজই থাকবে আপনার, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, একটু দেখান ভালো করে
যার যে সাইজ লাগে বলবেন। খুবই সুন্দর কাপড়, ঠিক আছে?
দেখান। এটা আনকমন কালার,
একবার খুবই সুন্দর কাপড় আপনার মাথা, ঠিক আছে? এই যে দেখেন, এটা স্মল, হ্যাঁ বারো থেকে ষোলো বছর ছেলেদের হবে।
স্মল সাইজ,
এটা হলো আপনার এল, ঠিক আছে?
এল সাইজ না?
দাম থাকবে মাত্র দুইশো টাকা পিস, মাত্র দুইশো টাকা পিস, ঠিক আছে?
এটা বড় ভাইয়াদের জন্য মাত্র মাথা নষ্ট করা অফার।
আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।